হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব বিরিয়ানি। প্রথমে আমি পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে এখানে আছে আদা বাটা, রসুন বাটা, বাদাম কিশমিশ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, টক দই, টমেটো সস, এখানে তেজপাতা, দারচিনি, আলু বোখারা, লবঙ্গ, এলাচ, লবণ, ঝালমরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরের গুঁড়া, মাংস। তো চলেন এখন বসিয়ে দিব। প্রথমে আমি এলাচ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি রসুন বাটা দিচ্ছি, যার যার মাংসের পরিমাণ অনুযায়ী দিবেন আপনারা রসুন বাটা। তারপরে আদা, আদা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বাদাম কিশমিশ পেস্ট, শুকনো উপকরণ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, টক দই, টমেটো সস। এখন ম্যারিনেট করব। এখন এটা দিয়ে দিচ্ছি মাংস। এখন আমি ম্যারিনেট করে রেখে দিব আধা ঘন্টার জন্য। পোলাওটা রান্না করতেছি, রেডি করতেছি। মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এটা ঢেকে রাখবো দশ মিনিট মতো, দমে রাখবো আর কি। উপরে একটু ঘি ছড়িয়ে দিলাম।
দশ মিনিট দমে রাখার পরে এইরকম অবস্থা দেখেন সবাই, কেমন সুন্দর সব পারফেক্ট।